আজ পাপাকে নিয়েই দিনটা শুরু করলাম। পাপার মনটা খারাপ ছিল, তাই একটু গাড়িতে চাপিয়ে ওকে নিয়ে এন্টারটেন করার চেষ্টা করছিলাম, কারণ ওর বাবা বাড়িতে নেই তো, কাজের সূত্রে একটু বাইরে গেছে। আর এই দেখো আজকে সারাদিন সকাল থেকেই আকাশের মুখ ভার, ভালো লাগছে না আকাশের, একদম আকাশের মন খারাপ, তাই আমারও মন খারাপ, কারণ আমার পাপা খেলতে পারবে না। এই বড় উঠোনটায় পাপা সব সময় খেলে বেড়ায়, সেটা খেলতে না পারলে আমার খুব কষ্ট হয়, আর কাজ করাটাও খুব ডিফিকাল্ট হয়ে যায়। তো এদিকে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তাই একটু চা বসিয়েছি। এদিকে পাপা ওইটা নিয়ে হ্যালো হ্যালো করছিল, ওর বাবা নেই তাই একটু খেলতে বসলো সমস্ত এ নিয়ে। তাই করতে করতে চাটাও হয়ে গেল, চাটা ছেঁকে নিচ্ছি। আমি, বাবা আর মা এই টাইমটায় প্রতিদিনই একটু চা খাই আমরা। তো এরপর রান্নায় ঢুকতে হবে। চা খাওয়ার পর পাপাকে একটু ঘুম পাড়িয়ে দিই, ঈশানকে একটু ঘুম পাড়িয়ে দেবো, তারপরে আমি ওই চা নিয়ে বসবো। চা নিয়ে বসে তারপরে রান্নায় রান্নাঘরে ঢুকবো। আসলে ঈশান এই টাইমটা একটু না ঘুমোলে না একদম কোনো কাজ হয় না, যেটুকুই ঘুমোক আধ ঘন্টা হোক তবুও একটু টাইমে কাজ হয়।
এই পড়ে যাবি।
এখানে আজকে আমি বাঁধাকপি করব মাছের মাথা দিয়ে, তো ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। সবাই আজকাল বাঁধাকপি রান্না করতে পারে, তবে আমি এরকমভাবে করে করি আর কি, আমার মায়ের কাছ থেকে শেখা। তবে হ্যাঁ, মায়ের হাতের টেস্ট আমার কোনো দিনই হয় না, এটা ইম্পসিবল ব্যাপার, তাই একটু মানে নিজের মতো করে করি। তো দেখো তেলের মধ্যে পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে এখানে আলু আর গাজরটাকে ভাজতে দিয়েছি। আলু আর গাজর ভাজা হয়ে যাবে লাল লাল করে, তারপরে আমি বেগুনগুলো দেবো, তাই বেগুনগুলোও ভাজতে থাকবো। তো এইভাবে আর কি বাঁধাকপিটা করলে খেতেও ভালো লাগে। আমি এর আগেই মাছের মাথাটা ভেজে তুলে রেখেছিলাম। মাছের মাথা থাকলেই না আমার কোনো কোনো দিন, এখন বা কফির টাইম কফি, কোনো সময় হয়তো চচ্চড়ি, কোনো সময় শাক, পালং শাক এইসব খেতে ইচ্ছে করে। তো সেই জন্য বাঁধাকপি মাছের মাথাটা ছিল বলে কালকেই বাবাকে বলেছিলাম একটা বাঁধাকপি এনো, তো বাবা কালকে রাতে ইয়া বড় সাইজের একটা বাঁধাকপি এনেছে। অনেকেই বাঁধাকপি পছন্দ করে না, বা অনেকের খুব ভালো লাগে, আমাদের বাড়ির সকলেই খুব ভালো খায়, কিন্তু ওই বাবা ইউরিক অ্যাসিডের জন্য একটু কম খায়। তো মটরশুঁটিও ছিল বাড়িতে, তাই ভাবলাম সমস্ত রকম দিয়ে করি। এখানে গাজর, আলু, বেগুন দেওয়া হয়েছে এবং মটরশুঁটিটাও দিয়ে দেবো একটু তেলে হালকা ভেজে নিয়ে। তারপরে এবার মশলাগুলো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর আদা বাটা দিয়ে নেড়ে কষিয়ে তারপরে বাঁধাকপি দিতে হবে। বাঁধাকপি ওখানে মা ধুয়ে রেখেছে, মা কালকে রাতে কেটে রেখেছিল, তো মা একটু কেটে কেটে দেয় বলেই রান্না সম্ভব ছেলেকে নিয়ে। এই যে দেখো এটা অর্ধেক বাঁধাকপিটাই এত হয়েছে, আরও অর্ধেক ফ্রিজে আছে। আমরা অনেক সময় বাঁধাকপির পকোড়াও খাই, কিন্তু আজকে মানে বাঁধাকপি হচ্ছে। বাঁধাকপিটা আমার হাজব্যান্ডও খুব ভালোবাসে, আমার ননদও খুব ভালোবাসে। ননদ নেই এখানে, তবে হাজব্যান্ড খুব ভালোবাসে। ও তো বিকেল হয়ে যাবে আস্তে আস্তে, তখন এসেই খাবে। তো বাঁধাকপি পেলে খুব ভালোবাসে। আমার ননদ তো আবার বাঁধাকপি পেলে মুড়ি খেতে খুব ভালোবাসে, বাঁধাকপির খুব পোকা। যাই হোক, এই যে আদা গুঁড়ো, জিরে গুঁড়ো, আদা গুঁড়ো বলছি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটু আদা দিয়ে, আদা বাটা দেবো, নুন আর হলুদ এই দিয়ে নাড়তে হবে একটু ভালো করে, মশলাটা যেন গন্ধ যায়। তারপরে গিয়ে বাঁধাকপিটা দিতে হবে। তো বাঁধাকপি যখন প্রথম প্রথম ওঠে তখন বাঁধাকপি একটু ভাপিয়ে নিতে হয়, যাতে কীটনাশক বেশি পড়ে তো। আর এখন তো বাঁধাকপি গরু ছাগলেও খাচ্ছে, তো এখন তো কাঁঠাল চলে এসছে, এঁচোড় চলে এসছে, এঁচোড় এখন বাজারের রানী। তো বাঁধাকপির দিকে আর সে তেমন কেউ তাকায় না। বাঁধাকপি ফুলকপি আমি এখনও খাচ্ছি বোধহয়। যাই হোক, বাঁধাকপিটা খেয়ে নিই যতদিন আছে, এরপর তো চালানি বাঁধাকপিগুলো খেতে হবে। বাঁধাকপি সারা বছরই পাওয়া যায়, তবে সময়কার জিনিস সময়ে খেতেই ভালো। অসময়ে বাঁধাকপিগুলো ক্যাচক্যাচে হয়, সেদ্ধ হতে চায় না, খুব অসুবিধা হয়। তো আমার আমার হাতের কাছে এই নুনের কৌটো এর কৌটো না থাকলে না খুব অসুবিধা হয়, এই একবার করে নিয়ে আসতে হয়, একবার করে। আজকে কারেন্টটাও নেই সকাল থেকে, তাই একটু ভিডিওটা দেখো একটু অন্ধকার অন্ধকার উঠেছে, কিন্তু কিছু করার নেই, কারেন্টটা নেই, জানলার আলোতে যা যতটুকু হয়। এইভাবে একটু করে কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়ার সময় জল ফল দেবে না, এরকম শুকনো শুকনো কষাবে। একটু লেগে লেগে যাচ্ছে, লেগে লেগে যাবে, কিন্তু একটু খুন্তি দিয়ে সেগুলোকে এ করে একটু ভালো করে কষিয়ে নেবে, যাতে কি মশলার গন্ধটা চলে যায়। কারণ মশলার গন্ধ থাকলে তো ভালো লাগবে না। দেখো কষানো হয়ে গিয়েছে, কারেন্ট চলে এসছে। এবার এই বাঁধাকপিটা দেবো। আবার কারেন্ট চলে এসছে, আমি বুঝতেই পারিনি। এক্সস্ট ফ্যানটা ঘুরছে, আওয়াজ হচ্ছে, কিন্তু খেয়ালই নেই। দিয়ে আসলে এক হাতে আমার যে ট্রাইপডটা আছে, ট্রাইপডটা না প্রতিদিন সেট করা হয় না ঠিক মতো, সেই জন্য হাতে করে মোবাইল ধরে এবার এক হাতে রান্না করতে হয়। তাই মানে মোবাইলটা বারবার কেঁপে যাচ্ছে এদিক থেকে ওদিক, ওদিক থেকে ওদিক। আর একটু কুঁড়ে মানুষ তো, আবার ট্রাইপড আনবো, আবার ইয়ে করবো, মানে ফিট করব। এই কথাগুলো যদি আমার বোন শোনে না, আমার ঝাঁটা নিয়ে তাড়া করবে। কারণ ট্রাইপডটা ওই কিনে দিয়েছে, কারণ আমার ভিডিও করার একটু শখ, তাই ট্রাইপডটা কিনে দিয়েছে যাতে আমার একটু মানে ভালো হয়, ভিডিওটা ভালো হয়। ও একটু শৌখিন বেশি, আর আমি হচ্ছে কুঁড়ের কুঁড়ে। মানে যদি হাতে দিয়ে হচ্ছে তাহলে আবার কি দরকার ওই ট্রাইপডে লাগাও, আবার স্ট্যান্ড করো, আবার সেটাকে খুলে ভাঁজ করে রাখো। আমি মস্ত কুঁড়ে। যাই হোক, বাঁধাকপিটা আস্তে আস্তে দিতে হবে, কারণ এত বাঁধাকপি তো একসঙ্গে মানে কড়াইয়ে ধরে না। তো এই দেখো কেমন চুর হয়ে আছে। এবার আমি ঢাকা দিয়ে দেবো এটাকে। ঢাকা দিয়ে একটু স্টিমটা কমিয়ে দেবো। আস্তে আস্তে হতে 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 সমস্ত দেখো অতটা কফি কতটুকু হয়ে গেল। কপি থেকে জল বেরিয়ে বেরিয়ে কপিটাকে হাজিয়ে দিচ্ছে। এতে দিয়ে এবার এর মধ্যে ওই মাছের মাথাটা একটু পরে দিয়ে দেবো। মাছের মাথাটা দিয়ে না কপিগুলো দিয়ে ঢাকা দিয়ে দিতে হয়, তাহলে মাছের মাথাটাও নরম হয়ে যাবে। পরে একটু নরম হয়ে গেলে না খুন্তি দিয়ে ভাঙা ভালো হয়। আমি মাছের মাথাটা গোটাই রাখি। খুন আমার ধারণা যে ওটা যদি তেলের মধ্যে ভাঙি, তেলটা নাকি তেলের মধ্যে মাছের যে মাথার যে ইয়ে সেটা তেলের মধ্যেই চলে যায়, সেই জন্য আমি মাছের মাথাটা গোটাই রাখি। পরে যে তরকারিতে দিই খুন্তির সাথে ভেঙে নিই। এই বারে বারে ঢাকা দিয়ে সববার দেখা যাওয়া সম্ভব নয়, বারে বারে ঢাকা দিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিয়ে নেড়ে চেড়ে নামাতে হবে। আর আমি না আমরা বাঁধাকপিটা একটু মিষ্টি মিষ্টি খাই, অনেকে আছে বাঁধাকপি ঝাল ঝাল খায়, কিন্তু আমরা মিষ্টি মিষ্টি খাই বাঁধাকপি। তো সেই জন্য একটু চিনি দিয়ে দেবো বাঁধাকপি নামানোর আগে, চিনি দিয়ে আবার ঢাকা দেবো যাতে চিনির মিশ্রতাটা বাঁধাকপির মধ্যে ভালোভাবে অ্যাডজাস্ট হয়ে যায়, সেই জন্য। দিয়ে পাপা তো ঘুমাচ্ছে ওখানে, তো পাপা এই যে চিনি দিয়ে দিচ্ছি, পাপা তো ঘুমোচ্ছে ওখানে, পাপা যদি উঠে পড়ে, আমার এখন তো উঠে গেছে, আমি তোমাদের বলাই হয়নি। এই যে বাঁধাকপিটা করছে এখন মা জোর করে ওকে ধরে নিয়ে গেছে, কারণ ও যেতে চায় না এদিক ওদিক মন ভোলানোর জন্য, যাতে আমি ভিডিওটা করে নিতে পারি, কারণ এক হাতে তো হবে না, ওকে ওকে কোলে নিয়ে আমি রান্না করতে পারবো, বাট ভিডিও করা হবে না। আর এত কষ্ট করে ভিডিওটা প্রথমটুকু শ্যুট করেছি, শেষটুকু না করলে তো আমার আর ভিডিওটা পাব এই ছাড় পোস্টই করা হবে না। তো তোমরা যারা দেখছো আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও না, তাহলে খুব সুবিধা হয়। ওদিকে বাঁধাকপি হয়ে গিয়েছে, এদিকে আমি আরেকটা কড়াইয়ে একটু তেল আর একটু জিরে ফোড়ন দিয়ে এখানে আমি ছোলা ছেঁচকি করে নিচ্ছি। আসলে ছোলা ছেঁচকি আমি পেঁয়াজ দিয়ে করতে খেতেই ভালোবাসি, কিন্তু আমার শাশুড়ি মা ওই ওদের বাদ বিচার বিশাল আছে, ওই কাপড় তুলতে হবে, এই তুলতে হবে, কাঁচা কাপড়, পেঁয়াজ খেয়ে নেওয়া যাবে না, হ্যান যাবে না, ত্যান যাবে না, এইসব করে তো দিয়ে সেই জন্য পেঁয়াজ দিতে পারি না। এই নিরামিষটুকুই করবো। আবার অনেকটা ছোলা তো নিরামিষ রাখতে হবে, কারণ কালকে থাকবে, একদিনে খেতে পারবো না। খাওয়ার মধ্যে আমি, বাবা আর মা, মানে আমার শ্বশুরমশাই আর শাশুড়ি মা। এখানে জিরে গুঁড়ো একটু, ধনে গুঁড়ো একটু, আর একটু আদা বাটা দিয়ে ভালো করে নেড়ে কষিয়ে জল দিতে হয়, আর একটু মিষ্টি দিয়ে নামাতে হয়। আমার মা আবার জানো তো এই ছোলা ছেঁচকি মা তেলের মধ্যে ওই জিরে ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে এত সুন্দর করে, আমি অবশ্য ছোলা ছেঁচকিটায় ইয়ে দিতে পারবো না, ওই লঙ্কা দিইনি, কারণ আমার পাপা না মানে ঈশান একটু আমাদের সঙ্গে মুড়ি খায়, ওই যেরকমই তরকারি হোক একটু মুড়ি খেতে ভালোবাসে, ঘুম থেকে ওঠে দিয়ে মুড়ি খায়, তো মুড়ি খেতে ভালোবাসে। সেই লঙ্কা দেওয়া হলো না। আমি এই দুপুরে ঈশানকে ঘুম পাড়িয়ে ভয়েস ওভার দিচ্ছি, সেজন্য ও নিজেরই ঘুম পেয়ে যাচ্ছে। আচ্ছা, ভয়েস ওভার না দিলে আজকে পোস্ট করা হবে না, সেই জন্যে পোস্টটা করে দেবো, সেই জন্যে ভয়েস ওভার দেওয়া। এই ভালো করে এ করে চেঁচে চুচে এই এই যে ফুটতে দিয়ে দিলাম, এই ফুটতে দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে আস্তে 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 হবে, দিয়ে একটু টাইম লাগবে। এখানে নুন হলুদ সব রকমই দেওয়া আছে, তোমাদের যেরকম খাবে সেরকম যখন নামাবে তা নামাবার আগে মিষ্টি দিয়ে দেবে। অনেকে ঝাল ঝাল খায়, তবে ছোলা ছেঁচকি যাই বলো বলো একটু মিষ্টি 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 ভালো লাগে। তো এই যে এই যে চিনি দিচ্ছি, একটু চিনি দিয়ে তারপর নামাবো। এই সময় পাপা কোলে আছে, সেই জন্য এক হাতে অসুবিধা হচ্ছে। তো মাকে তারপরে বলেছিলাম।